পুরো আমার পরোটাটা কমপ্লিট হয়ে গেল। দেখো কি ভালো লাগছে, চটজলদি এবং ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে এবং এটা ভীষণ পুষ্টিকর খাবার, বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবে। ঠিক আছে, চলো টাটা। চলে এসেছো বন্ধুরা? আর বলো না, ভাবছি বসে বসে কি ভাবছি জানো, পেটটা যদি না থাকতো তাহলে কিছুই খেতে হতো না। খাবার জন্য কত যুদ্ধ, কত কি একটা চিন্তা না। প্রতিদিন সকালে উঠে চিন্তা হয় ব্রেকফাস্টে কি হবে, ব্রেকফাস্ট হয়ে গেল লাঞ্চে কি হবে, লাঞ্চ হয়ে গেল ডিনারে কি হবে, ডিনারের টাইম চলে এসছে, আমি বসে আছি চেয়ারে, কি খাওয়া যায়। তোমরা ভাবতে পারো যে আমার তো কিচেনে এত কিছু রান্না হয়, ঠিকই ভাবাটাই স্বাভাবিক। প্রচুর অর্ডার আসে কাস্টমারদের, নানান ধরনের রান্না করতে হয়, কিন্তু ওইগুলো না করতে করতে এক টাইমে গাটা কেমন পাক দিয়ে ওঠে, তখন আর খেতে ইচ্ছা করে না। তো লাঞ্চে তো সাদামাটা খাবার খাই, ডিনারে মনে হচ্ছে আজকে একটু ভাত রুটি কিছুই খাবো না, অন্য কিছু খাবো। তো কি খাওয়া যায়, চলো কিচেনে যাই, দেখতে থাকি কি আছে কিচেনে অন্য কিছু খাবার খাওয়ানোর জন্য। কি যে খাবো তাই ভাবছি, দেখি লাইট কি খাওয়া যায়, কি বানানো যায়। খাওয়ার তো অনেক কিছু। চিড়ে আছে বন্ধুরা, চিড়ে পেয়েছি, তো দেখি চলো আজকে চিড়ে দিয়ে ডিনারের একটা অন্য ধরনের রেসিপি করা যাক। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে চিড়ের কোটোর থেকে আমি তিন কাপ চিড়ে নিয়ে নিচ্ছি এই চালনিটার মধ্যে, ছাকনাটার মধ্যে বড় একটা, কেন আমার ধুতে সুবিধা হবে। দু কাপ, এই তিন কাপ। তো আজকে এটা দিয়ে ডিনার সেরে ফেলা যাক না। তো চলো, তার জন্য তো দেখতে হবে আর কি করতে হবে, সঙ্গে থাকতে হবে। চলো মিক্সির সুইচটাকে অফ করে দিলাম। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম না চিড়ে নিলাম তিন কাপ, তো চিড়েটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে ভিজিয়ে এই যে এর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে চিড়েটা আমি পেস্ট করে নিলাম, ঠিক আছে। চলো ওদিকে দেখো একটা ওভেনে ডিম ভাজা হচ্ছে, আর এখানে কড়াইটা বসানো আছে, এটা ধুয়ে ডিমের কষা হবে, কেন আমাদের ডিমের কষাটা শেষ হয়ে গেছে, আবার রেডি করে রাখতে হবে থালির জন্য। এবার আমি মিক্সিটা রেখে তারপরে চিড়েটার সাথে কি কি মিশিয়ে আমি ডিনারটা বানাবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব।
ওই পেস্টটাকে, চিড়ের পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাবা কতটা হয়ে গেছে, আসলে চিড়ে তো ফোলে, অনেকটাই হয়ে গেছে চিড়ে। ভালোই হলো, ডিনারও হয়ে যাবে, বাকিটা ফ্রিজে রেখে দেবো, ব্রেকফাস্ট হয়ে যাবে, চিন্তা থাকবে না ব্রেকফাস্ট আবার কি বানাবো, হয়ে যাবে। এবার এটা আমি একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটা তো লঙ্কা দিয়েছি এখানে পেস্টের সময়, আর এখানে কুচানো পেঁয়াজ আর একটা লঙ্কা আমি দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। আমার মনে হচ্ছে বাটিটাকে চেঞ্জ করতে হবে, বাটির মধ্যে মাখলে হবে না, বড় বাটি লাগবে। আর দিলাম চাট মশলা, একটু বেশি করে দিলে ভালো লাগবে। আর দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। আচ্ছা, আর এখানে চার চামচ ময়দা আছে, আমি চার চামচ ময়দা এখানে দিয়ে দেবো। আচ্ছা, আর আছে এখানে একটা কাঁচা ডিম, এটা আমি ভেঙে দেবো, তবে আমি দেখাতে পারছি না এখন, কারণ আমাকে মাখতে হবে তো, একটু বড় বাটি নিতে হবে। তো দেখো তোমরা, ভালো লাগবে। চলো দেখো, এর মধ্যে আমি এবার মাখাটার মধ্যে আমি জল মিশিয়ে নিলাম। তাহলে মাখাটার মধ্যে কি কি আছে বন্ধুরা? কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে, চাট মশলা আছে, স্বাদ অনুযায়ী নুন, আর আছে কাঁচা ডিম। এই দিয়ে আমি চিড়েটাকে সুন্দর করে পেস্ট করে মেখে নিয়েছি। এবার আরও ভালো করে মাখতে হবে, একটু পাতলা করতে হবে। এটা অতিরিক্ত ঘন হয়ে গেছে তো, আমাকে আর একটু জল দিয়ে পাতলা করতে হবে। গোলাটা আমার পুরো কমপ্লিট, দেখো এরকম হবে। এর মধ্যে যেহেতু আমি তিন কাপ নিয়েছি, তিন কাপটা অনেকটাই বেশি হয়ে গেছে ভেজানোর পর, পেস্ট করার পর। আমি একটার জায়গায় আমি আর একটা ডিম ভেঙে দিয়েছি, টোটাল দুটো ডিম দিয়েছি। এবার এইভাবে এইটা ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে। এই গোলা রুটি যেরকম হয় না বন্ধুরা, সেই টাইপের, কিন্তু এটা একটু অন্যরকম, একটু চেঞ্জ হবে মুখটা, ভালো লাগবে। এই আবার এই থালাটা দিয়ে সব আমার দেখো কত বড়, এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। চলো ভাজা ভাজা করে ফিরে আসবো। দেখো বন্ধুরা, খুব তাড়াহুড়া করছি, বুঝতেই পারছো, আগে আমি উল্টে দিয়েছি, সেটা দেখানো হয়নি। এবার এই দেখো এটা প্লেটে নিয়ে নিলাম।
এটা খুব ভালো হয় খেতে, খুব টেস্টি, এবং সবসময় তো খাওয়াই হয়। ময়দা দিয়ে গোলা রুটি অনেকেই খেয়েছো, চিড়ে দিয়ে কজন খেয়েছো? আর তার মধ্যে একটু ডিম ভেঙে দেবে, টেস্টটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে এবং ভরপুর পুষ্টিগুণে ভরা একটা ডিনার। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা।